Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উনি জুম্মার নামাজও গেছিলাম, জুম্মা থেকে আসার সময় এগুলো মাছ নিয়ে আসছেন। আমি যখন ভিডিও মেক করি, ভিডিও শেয়ার করি আপনারা লগে, আপনারা লগে তো শেয়ার না করলেই নাই হইব। ভেরি সুন রামাদান আইব, রামাদানের আমার পছন্দের মাছ, আমার পছন্দ এত বড় বড় ইলিশ, আলহামদুলিল্লাহ, এত বড় বড় ইলিশ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় বড় ইলিশ, একটা ইলিশ আমার উনি নিয়ে আসছেন নামাজ থেকে আসার সময়, আপনারা লগে শেয়ার করলাম। আপনার কাছে কিলা লাগলো আপনারা কমেন্ট করে জানান জানেন আমার ইলিশ কোনটা। আমার পছন্দের মাছ, আমার ফেভারিট মাছ, আমার উনি আমার লাগি নিয়ে আসছেন। সব সময় আমার বট গাছের লাখান ছায়া দিয়ে রাখুন, সব সময় ইটা করেন আমার লাগি। আল্লাহ তানরে নিয়ে খাইয়া দিতা, তানরে ভালো রাখতা। আমরা তিনজনের সংসার, আমার রাজপুত্র মিলাদ, আমি, আমার হাজবেন্ড আর আমার ডটার সকল আছেন, সিস্টার আছেন, হাজবেন্ডের মানুষ সকলও আছেন, আইন যান সবসময়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় ভালো রাখতা সকলকে, সবাই দোয়া করবা। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।